আমরা কথা দিচ্ছি এটা মোদী সালের গ্যারেন্টি এইটা মনে করেই করতে হবে আমি জল ঢরাও নই আমি জল ঢরাও নই লে বোড়া নই আমি এমন একটা সাহায্যে ছোট ছোট এই ধরে বেড়াই এখানে সেখানে বছরে এক আধবার আসি নাম তুফান নাম তুফান বছরে এক আসি এবার বারবার তাকে আমার এই ভাই বোনদের সাথে আবার দেখা হবে वाला रहमान खान रहमत खान बोले अफगानिस्तान मेरा बतन है और हिंदुस्तान मेरा देश है हम पाकिस्तानी नहीं है हम अफगानी है पठान है या आशीर्वाद नहीं है भारत हमारा रहमान खान मतो ओ रकम एक दोष खुजे बड़ा हमरा हमारा चाहे रहमान खान मतो